দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা পটুয়াখালী জেলার বঙ্গোপসাগরের তীর ঘেঁষা একটি উপজেলা রাঙ্গাবালীতে। দেশে যে কয়টি অঞ্চলে তরমুজ উৎপাদন হয় রাঙ্গাবালী তার ভিতর অন্যতম এবং দেশের বাজারে রাঙ্গাবালী তরমুজের একটি আলাদা সুনাম রয়েছে। এখানকার তরমুজ দেখতেও যেরকমের সুন্দর, খেতেও সুস্বাদু। আমি এই মুহূর্তে রয়েছি রাঙ্গাবালীর কাউখালীর চর নামক একটি এলাকায়। এখানকার কৃষকদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করব তরমুজের আদি অন্ত। আচ্ছা, আমরা যেমনটি আহ, দেশের বিভিন্ন অঞ্চলে খবর নিয়ে দেখেছি আসলে রাঙ্গাবালী তরমুজের একটা সুনাম আছে। রাঙ্গাবালীতে কত বছর ধরে আসলে তরমুজ চাষাবাদ হয় এবং হলো এই সু- মানে এটা সুনাম আছে এই কি কারণে রাঙ্গাবালী তরমুজের আলাদা বিশেষত্বটা কি একটু আপনার কাছে জানতে চাই।
তিরিশ বছর আগে হইতে তরমুজ দেয়, বিশ থেকে তিরিশ। যেমন রাঙ্গাবালী তরমুজের মান ভালো, ভিতরে লাল, যেমন খাইতে মিষ্টি লাগে, যেমন সাইজে বড়, যেমন এই জন্যে বিভিন্ন দেশের মানুষের পাগল যে রাঙ্গাবালী উপজেলার তরমুজের মান খুবই ভালো, খাইতে খুব স্বাদ।
আচ্ছা, আমরা বিগত দ- দিনগুলোতে যেমনটা দেখেছি যে আহ, রাঙ্গাবালীতে তরমুজের দাম কম থাকে, কিন্তু এই তরমুজই রাঙ্গাবালীর তরমুজ যখন ঢাকায় যায় বা দেশের বিভিন্ন অঞ্চলে যায় আহ, তখন তরমুজটা অনেক দাম। এইটা আসলে কেন একটু বলেন তো?
যেমন আমরা রাঙ্গাবালী আমরা প্রজেক্ট করি, আমরা ব্যাপারীদের কম দরে বেচি, কিন্তু ঢাকা নিয়ে ব্যাপারীরা যেমন সিন্ডিকেটের মধ্যে বেচা কিনে চলে, কিন্তু সব জায়গায় সিন্ডিকেটে। কিন্তু এই জন্যে এরা যেমন কম দরে বেচে না, এরা বেশি দরে বেচে, কারণ সব সাধারণ মানুষে কিনে তো খাইতে পারে না। আমরা তো বেশি কম দামি,
এটা আসলে প্রকৃত লাভবানটা কারা হইতেছে আপনার?
তো বেশিরভাগ লাভ হয় ব্যাপারী, কারণ আমরা খেতে বই তো বেশি পাই না, বেশি দরে বেচতে পারি না, আমরা তো কম দরে বেচি। আমরা তো কষ্ট করে ফল কামাই করি, কিন্তু বেশি দরে বেচতে পারি না, কম দরে বেশি। কিন্তু ব্যাপারীরা ওই টাকা নিয়ে সিন্ডিকেটের মাধ্যমে তারা বেশি দরে বেচে।
আচ্ছা, এখন তো একটা সরকার পরিবর্তন হলো, আগের যে সিন্ডিকেট গুলো ছিল হয়তো বা সেই সিন্ডিকেটটাই এবছর কি মনে করেন যে আসলে সিন্ডিকেট থাকবে কিনা বা এগুলো কম দামে মানুষ খাইতে পারবে?
এখন বর্তমানে যে পরিস্থিতি চলতে আছে এতে সিন্ডিকেট তো থাকার কথা না,
কম দামে খেতে পারবে?
সিন্ডিকেট না থাকলে তো কম দামে খাইতে পারবে অবশ্যই।
এখানে তরমুজে আসলে এ- এখানে তরমুজ আহ, আমরা যেমনটা দেখেছি তরমুজ এবং মাছ দুইটা আসলে অনেকটা জুয়ার মতো। মানে আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন যে আসলে কেন আসলে জুয়ার মতো বলা হয় একটু বলেন তো?
জুয়ার মতো বলা হয় এই জন্য যে তরমুজ চাষ বলতে এরকম যে এমন একটা ফসল, এটা আল্লাহ পাক যদি কারো মোহের দিকে চায়, অনেকে কোটিপতি হয়ে গেছে এই তরমুজ দিয়ে, আবার অনেকে ফকির হয়ে গেছে। কারণ হচ্ছে বৃষ্টি, দেখা গেছে বৃষ্টি বাদল আছে বা অনেকে কেউ কিছু সিস্টেম আছে, সিস্টেমটা ওই রকম চাষি যে সিস্টেম করে আগে উঠে যাইতে পারে বা যার অভিজ্ঞতা ভালো, এরকম অনেকটা সিস্টেম আছে। আবার অনেকে জমি ভালো হয় বা কেউ গাছ মারা যায়, এই বিভিন্ন সমস্যা বিভিন্ন রকম, এর লিগে এটাকে জুয়া বলা হয়।
দেখা গেছে আমার পর্যায়ে এবছর এই সময় বিশ থেকে বাইশ লাখ টাকা খরচা হয়েছে, কিন্তু এখনো আমি আশাবাদী না যে আসলে আরো কত টাকা, আরো মনে হয় পাঁচ ছয় লাখ টাকা হয়তো বা খরচা হবে। কিন্তু আমার গাছে এখনো কিছু গাছে ফল আসছে, কিছু গাছে এখনো ফল আসে নাই। ধরেন প্রায় আঠাইশ তিরিশ লাখ টাকা খরচা হবে, কিন্তু কি হবে তা এখনো বলতে পারি না। কিন্তু টাকা কিন্তু মাটির ভিতরে গাড়া হয়ে গেছে। তো আমার যে রিজিকে কি আছে এক বিধাতাতেই জানে।
যেমন অন্য অন্য দেশে তো ধান ধান চাষ হয় বা অন্য অন্য চাষ হয়, আমাদের দেশে তরমুজই বেশি চাষ হয়। কিন্তু আমাদের দেশে যদি তরমুজ হয়, তা রাঙ্গাবালী উপজেলায় যদি তরমুজ বেশি হয়, দেখা গেছে সবাই ভালো মতো চলতে পারে, ঠিক আছে। আর হয়েছে যে ইয়া রাঙ্গা রাঙ্গাবালী উপজেলার মানুষ যদি তরমুজ না হয়, দেখা গেছে অন্য অন্য মানুষ তরমুজ দিয়া যদি লাভবান না হয় তা ঢাকা চলে চলে গেছে। তবে এবছর দেখা গেছে এখন তো দেখা গেছে ভালো দেখা যায়, কিন্তু দেখা গেছে এবছর বাড়তি হয়েছে সারে, জমিনের দাম বাড়তি, সারের দাম বাড়তি, কীটনাশকের দাম বাড়তি, শ্রমিকের বেতন বাড়তি। যদি এখনো দেখা গেছে ভালো হয়েছে, কিন্তু বেচা কিনে যদি ভালো না হয় তাহলে তো আর লাভবান হইতে পারবো না। বেচা কিনে ভালো হইলে আমরা লাভবান হইতে পারবো।
দর্শক, আপনারা শুনছিলেন আমরা কয়েকজন কৃষকের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যেমনটা জানিয়েছে যে বিগত বছরগুলোর তুলনায় খরচ একটু বেড়েছে, সার, কীটনাশক বা শ্রমিকের মজুরিও বেড়েছে এবং আহ, জমিও একটু বেশি দাম দিয়ে তাদেরকে এবার আহ, নিতে হয়েছে। তবে এখন পর্যন্ত আহ, যেরকম আবহাওয়া আছে আহ, বা ফলন যদি ভালো হয়, বাজার যদি ভালো ভালো থাকে, ভালো বেচা কিনা হলে আহ, তারা লাভবান হবে, এমনটাই কিন্তু প্রত্যাশা করছে এখানকার কৃষকরা। আহ, মোহাম্মদ সাব্বির হোসেন, ইনকিলাব, ঢাকা।